মুক্তির সপ্তম দিনে এসেও বরবাদের রীতিমতো বাজিমাত, সকাল থেকে সন্ধ্যা যাচ্ছে মারমার কাট কাট হাউসফুল। এমনও তো শোনা যাচ্ছে বিশেষ বিশেষ জেলায় চলবে মিড নাইট শো। বরবাদ কি তবে থামছে না ঈদের আগে, নাকি বরবাদই ঝড় কুরবানি ঈদের আগ পর্যন্ত চলতে থাকবে? রীতিমতো সকাল থেকে সন্ধ্যা সারা বাংলাদেশ ব্যাপী ঝড় বইছে। এদিকে কিছু সাংবাদিক নামের টোকাইয়ের বাচ্চা টোকাই জানোয়ারগুলা বলছে বরবাদ ভালো যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বরবাদ নিয়ে আসলে বরবাদ দেশে কি করছেন, সারা দেশে কি তাণ্ডব চালাচ্ছেন সেটা নিশ্চয়ই সকলে জানি আমরা। বাট কিছু সাংবাদিক নামের কুকুরের বাচ্চাদের ঘুম হারাম। আমি আবারও বলছি, কিছু সাংবাদিক নামের কুকুরের বাচ্চাদের ঘুম হারাম। বরবাদ কেন এত ভালো যাচ্ছে? ওইসব son of bitch, son of bitch, son of bitch এরা বরবাদের অপপ্রচারে নেমে গেছে। তোরা কি জানোস না যে জিনিসটা একবার হাইপ ওঠে, তোদের মতো হলুদ সাংবাদিক কেন, তোর বাপও যদি আহে লাভ নাই। এটা কি তোকে তখন উস্তাদরা শিক্ষা দেয় না রে? জানোয়ারের বাচ্চাগুলা শিক্ষা দেয় না করে, শিক্ষা দেয় নাই। তোর হাতের কাছে পাইলে জুতা লইয়া জুতাটা বাড়ি দিতাম তো। হলুদ সাংবাদিকতা, টাকা খাইয়া আরেক প্রডিউসারের বরবাদ নিয়ে উল্টা পাল্টা কথা, জানোয়ারের বাচ্চা জানোয়ার, তো বলে কিন্তু ইন্ডাস্ট্রি আগায় না। এই তোদের জন্যই তো বাংলা ইন্ডাস্ট্রি আজকের এই ভঙ্গুল দশা। তোদের মধ্যে কিছু জানোয়ারের জন্য, তোদের মধ্যে কিছু নালায়ক নিমখারাপ পিশাচের জন্য আজকে এই ইন্ডাস্ট্রির অবস্থা। নাহলে বাংলা সিনেমা কই থাকে, কই থাকে? মুক্তির 6 দিনের মাথায় এসে সারা বাংলাদেশ কাঁপাইতেছে, আর এই জানোয়ারগুলা বলতেছে হলে দর্শক নাই। এটা কোনো কথা? এটা কোনো কথা হইতে পারে সাকিবিয়ানরা? আর আপনারাও সেসব তাদের কমেন্টে গিয়ে, তাদের পোস্টে গিয়ে কমেন্ট, তাদের রিচ দিচ্ছেন বাড়া, পোস্ট দিতে ভাইরাল হইয়া। মানে আপনাকে ভাই দোষ আছে ভাই, বুঝছেন? আপনাদের চরম দোষ। আরে দেখতেছেন ঠিক আছে, একটা রিপোর্ট মেরে চলে আসেন না। যে বাজে কমেন্ট করছে একটা রিপোর্ট মারেন না ভাই। ফকির নির্বলারা ভাত পায় না, চা খায় হুন্ডালে একবার, এগুলো আবার বরবাদ কথা কয়। একটা রিপোর্ট মারেন, সুন্দর করে চলে আসেন। ওটা আবার কি করতেছেন, কমেন্টস করে আর আপনার টাইম লাইনে শেয়ার করতেছেন। এটা কোনো কথা? যৌক্তিক এগুলা? আপনারা নিজেরা নিজেরা সহযৌক্তিক বলবেন আর বলে শিমুল ভাই, অমুক ভাই, তমুক ভাই বরবাদ দিতে কথা বলে। আরে ভাই, আপনারা ওই ইনস্ট্যান্ট রিপোর্ট মারে আসা বলেন না ভাই আমি একটা রিপোর্ট মারছি, এখন আপনি একটা ভিডিও বানান, ফিনিশ কাহিনী। ওইসব টোকাইদেরকে, ওইসব নিমক হারামদেরকে আমরা কেন পাত্তা দিব? কেন? ওয়াই ওয়াই কেন? কি দরকার? কোন দুঃখে, কোন সুখে, কোন খুশিতে, কোন ঠেলায়? দরকারটা কি আমার?
যারা বরবাদ নিয়ে ষড়যন্ত্র করছে, করছে তো, বরবাদ নিয়ে টিল এখনো ষড়যন্ত্র চলছে। আরো একটা ষড়যন্ত্র শুরু হয়েছে, যদি সেটা সত্যি হয় তাহলে তো লাগাতার আকারে ভিডিও দেবো, সিরিজ আকারে। কে আমাকে কি বললো, কে কি বললো না, আমি কিন্তু সেগুলো গুনি না ভাই। এটা কিন্তু আপনারা খুব ভালো জানেন, আমি কিন্তু ভাই এগুলা গোনার সময় আমার কাছে নাই। তো একটা জিনিস হচ্ছে, আপনারা কেন জেনে শুনে ভালো কন্টেন্টের অপপ্রচার করতেছেন? এটা কি ঠিক হচ্ছে? এটা কি ঠিক হচ্ছে? আপনাদের সম্মান দিয়ে বলতেছি ভাই, আপনারা যদি সাংবাদিকের পেশাটা নিয়েছেন, সাংবাদিক মানে কি বেহায়াপানা করা? সাংবাদিক মানে টাকা খাই আরেকজনের অপপ্রচার করা? বেহায়াপানা কতদিন করবেন আর? কতদিন করবেন বেহায়াপানা? লজ্জা হয় না? লজ্জা হয় না? তখন লজ্জা হয় না রে, তখন লজ্জা হওয়া উচিত, তোদের লজ্জা হওয়া উচিত। তোদের তো মানে লজ্জা শরম কিচ্ছু নাই। আবার শাকিব খানের কোনো প্রেস মিট হলে শাকিব খানের পাঁচ আটস গিয়া, মানে পাঁচ আটা কুত্তা আছে না কিছু, ওই কুত্তা কখনো শাকিব খানের পাঁচ আটস তোরা আবার জানো না। প্রিয় সাকিবিয়ানরা, আপনাদেরকে বলতে চাই, সেই সব সাংবাদিকদেরকে আপনারা চিহ্নিত করে রাখেন। এদের সাথে কখনো কোনোদিন শাকিব খানের সম্পর্ক নাই, এদের সাথে কখনো কোনোদিন সাকিবিয়ানদের সম্পর্ক থাকতে পারে না। সম্পর্ক ছিন্ন করে দেন, সম্পর্ক ছিন্ন করে দেন। যদি বরবাদ খারাপ যেত ডেফিনেটলি আমরাই খারাপ বলতাম, ভালো যাচ্ছে না, মার মার কাট কাট যাচ্ছে বরবাদ। তো এটা নিয়ে তো নাচানাচি করার কি আছে? নেগেটিভিটি ছড়ানোর কি আছে? কিছু আছে? কিচ্ছু নাই কিন্তু। যাই হোক, ওইসব কুলাঙ্গারগুলোর কাজই হচ্ছে এসবগুলো করা, বাট আমাদের কাজ হচ্ছে সেগুলোকে প্রটেস্ট করা, নিরাপত্তা দেওয়া। সো আমরা দিচ্ছি, আপনারাও একটু কষ্ট করে নিরাপত্তা দেন, বরবাদের সাথে থাকেন। কে কি বললো কারণ দিয়ে সিনেমা হলে আসেন, সিনেমাটা দেখেন, আপনার ব্যক্তিগত মতামত শেয়ার করেন, আর কিচ্ছু না। হিসাব কি বুঝতে পারছেন? সো এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, সবচেয়ে বড় বিষয় যে কে কি বললো ওইদিকে কান দেওয়া যাবে না, কান একেবারে দিবেনই না। কোন সাংবাদিক কি কইলো, কোন হাউয়ার বলা কি কইলো, এগুলো কান দেওয়ার কি দরকার নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।